জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আমি আলোচনা করব যে পরমদয়াল শ্রী ঠাকুর আমাদের জন্য আচার্য পরম্পরা রেখে গেলেন, আর এই আচার্য পরম্পরা সত্যিই যেন আমাদেরই জন্য। আচার্যদেবকে, পরমদয়াল শ্রী ঠাকুরকে দর্শন করতে একই জিনিস বারংবার দর্শন, ঠাকুরকেই বারবার দর্শন করতে আমরা বারংবার ছুটে যাই। তারপরেই আসে আচার্যদেব দাদা, যার কাছে দাঁড়ালে হাজারটা নিবেদন শুনলে, নিবেদন করলে মনের যে কষ্ট তা লাঘব হয়। দিশেহারা মানুষ পথ পায়, অসহায় মানুষ সহায় পায়। এই লক্ষ্যভ্রষ্ট হয়ে যাওয়া মানুষ তার জীবনের লক্ষ্যকে স্থির করতে পারে। যে বাঁচার ইচ্ছেটুকু হারিয়ে ফেলেছে সে নতুন করে আরও বাঁচতে চায়। কেবলমাত্র আচার্যদেবের কাছে 5টা মিনিট দাঁড়ালে এই পরিবর্তনগুলো আসে। মনে হয় তার কথাগুলো শুনতেই থাকি, শুনতেই থাকি। প্রত্যেকটা উদাহরণ যেন নতুন নতুন, প্রত্যেকটা কথা যেন শুনতেই মন চায়। তো কেন কেন তিনি আমাদের থেকে আলাদা হয়েও আমাদের মধ্যে মিশে যাচ্ছেন, তবুও আমাদের নাগালের বাইরে, তবুও আমরা তাকে ধরতে পারছি না। কেমন করে ধরতে পারা? এখানে ধরতে পারা মানে কি বলছি জানেন তো? তাকে আমরা অনুসরণ করে চলতে পারছি না। আসছি তাকে দেখে ঠাকুরবাড়ি থেকে ফিরে এসে আবার সংসারের মধ্যে প্রবেশ করে যেই কে সেই একই ব্যাপার। তো আচার্যদেবকে কেন আমরা ধরতে পারছি না? কেন কেন তিনি আমাদের সকলের মধ্যে থেকেও আলাদা? কারণ তিনি ঠাকুরের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা পদক্ষেপে স্মরণ করে চলেন। এক সেকেন্ডের জন্য তিনি তার কথা ভুলে থাকেন না। তিনি যেভাবে যা বলেছেন তিনি সেইভাবে তাই তাই করে চলেছেন। তারই একটা লীলা আজকে আপনাদের আমি বলবো, যে লীলাটা শুনলে আপনারা ভাববেন সত্যি আচার্যদেবের এই রকম ক্ষমতা, আচার্যদেব পারেন এইভাবে ঠাকুরকে মাথায় নিয়ে চলতে। আমরা 5টা মিনিট চলতে পারি না, সামান্যটুকু খাবার খাওয়াতে আমাদের কত লোভ। আচার্যদেব তো নিজের কাজটাই বন্ধ করে দিয়েছেন তাকে সন্তুষ্ট রাখতে। কেমন সেই কাজ? আজকে এই সত্য ঘটনা কেউ জানেন না, আজকে আমি আপনাদের বলবো। শুনুন, এতে কোনো খারাপ নয়, এতে কোনো লজ্জা নেই। আপনারা যদি আজকে শুনেন, আপনারা 5টা মানুষকে বলতে পারবেন উদাহরণ দিয়ে যে দেখো এইভাবে আমার দাদা ঠাকুরকে মেনেছেন, তাই তিনি আচার্যদেব। এইভাবে আমাদের দাদা আমাদেরকে বুঝিয়েছেন যে ঠাকুরকে ভালোবাসলে এরকম করেই ভালোবাসতে হয়। একবার শুনুন, আমাদের কাছে যা তুচ্ছ প্রতিপন্ন, আমরা যেটা ফেলে দিই, কিছু কিছু জিনিস আছে আচার্যদেব সেগুলোকে কুড়িয়ে ব্যবহার করেন, কারণ ঠাকুরের বলা আছে। আমাদের কাছে যা তুচ্ছ প্রতিপন্ন হয় অধিকাংশ ক্ষেত্রেই সেগুলো আচার্যদেবের নজরে অত্যন্ত সূক্ষ্মভাবে প্রতিটি পদক্ষেপে ধরা পড়ে। দৈনন্দিন জীবনে আপাত দৃষ্টিতে ছোট থেকে ছোট বিষয়গুলো তিনি অত্যন্ত গুরুত্ব সহকারে তুলিয়ে দেখে সামঞ্জস্য বিধান করেন। তিনি নিত্য জীবন চলনায় যেটুকু প্রয়োজন তার চেয়ে বেশি জিনিসপত্র নিজের দখলে রাখার পক্ষপাতী নন। এর কারণ হিসেবে তিনি যথার্থ ব্যাখ্যা দেন যে অতিরিক্ত জিনিসগুলোকে খেয়াল রাখতে, গুছিয়ে রাখতে, রক্ষণাবেক্ষণে অতিরিক্ত সময় ও সামর্থ্য খামোখা নষ্ট হয়। পরের দিনকে দিন জমে বোঝা হয়ে উঠলে ওইগুলোকে কেন্দ্র করে আফসোস ও মানসিক উদ্বেগ সৃষ্টি হয়ে থাকে। বুঝতে পারলেন? অতিরিক্ত জিনিসগুলোকে খেয়াল রাখতে, গুছিয়ে রাখতে, রক্ষণাবেক্ষণে অতিরিক্ত সময় খামোখা নষ্ট হয়। পরের দিনে দিনকে দিন আরও বোঝা হয়ে যায়। ওইগুলোকে মানে কেন্দ্র করে আমাদের অনেক সময় চিন্তার সৃষ্টি হয়, মানসিক স্বাস্থ্য বিঘ্নিত হয়, মনটাও বিক্ষিপ্ত হয়। সুন্দর সমাপন হিসেবে তিনি প্রয়োজনীয় অতিরিক্ত জিনিসপত্র পরিবেশের অভাবগ্রস্ত লোকদের দিয়ে দিতে বলেন। আচার্যদেব নিজের ক্ষেত্রেও অহরহ এমনটি করে থাকেন। অর্থনীতি বা ধনবিজ্ঞানের তৃণমূল ভিত্তি কিভাবে মজবুত করে গড়ে তোলা যায় তা নিয়ে তিনি অতুলনীয় সর্বজন গ্রাহ্য যোগ্য ধারণা দিয়েছেন। তার প্রজ্ঞাপ্রসূত কিভাবে উপচয়ী সাশ্রয়ী হয়ে উঠতে হয় সে ব্যাপারে তার প্রজ্ঞাপ্রসূত বাস্তব বিধান ও কর্ম এক কথায় চমকপ্রদ। তিনি প্রথমেই স্মরণ করিয়ে দেন সব কিছুই ঠাকুরের দয়ায় পাওয়া, তাই ন্যায্য ও যথাযথ ব্যবহার করতে হয়। যে কোনো জিনিসকে আমরা যে ব্যবহার করি সেই ব্যবহার করার যে একটা নিয়ম নীতি আছে ঠাকুরেরও, সেটা আমাদেরকে মানতে হয়। দাঁত মাজার টুথপেস্টকে, পুরনো কাপড়কে শেষ দিন পর্যন্ত যত্ন সহকারে কেউ না করুন আচার্যদেব ব্যবহার করে। ব্যবহারের ফলে ক্ষয়ে যাওয়া সাবানের পাতলা চটিকে ফেলে না দিয়ে নতুন সাবানের সাথে সেটে দিয়ে পুরোটা কাজে লাগানোর বাস্তব ধারণা তিনি দিয়েছেন। পাতলা ছোট ছোট সাবানগুলো যেটা একেবারে পাতলা চটি হয়ে যায়, আচার্যদেব সেগুলোকে কি করেন জানেন? নতুন সাবানের সাথে সেঁটে দেন, ফলে সাবানটা নষ্ট হলো না, ওটা আমাদের ব্যবহারে লেগে গেল। এইভাবে তিনি ঠাকুরের আইডিয়ায় চলেন। ঠাকুর বলেছেন কোনো কিছু লোকসান করতে নেই, তার জন্য কিন্তু ঠাকুরকে সন্তুষ্ট রাখার জন্য, ঠাকুরের নির্দেশটাকে অমান্য না করার জন্য আচার্যদেব ওই পাতলা মানে চটি সাবানের পাতলাটাকেও কিন্তু ফেলেন না। পরিবারের প্রত্যেকটা সদস্য প্রয়োজনাতিরিক্ত খরচ যেন না করে, উপার্জনকারী সদস্যকে সহযোগিতা করে উপচয়ী হয়ে ওঠে। ভাবছি ও রোজগার করে আনছে আনুক, টাকাটার দিকে খেয়ালই রাখি না আমরা।
যেমন তেমন করে যাই তাই ভাবে ব্যবহার করা, লোকসান করা, জিনিসের অপচয় করা, জিনিসকে ফেলে দেওয়া, এগুলো আমাদের মধ্যে করা উচিত নয়। আমরা রোজগার না করতে পারি, আমরা ব্যবহারটা সীমিত করে কম সময়ে কম জিনিস ব্যবহার করে চালিয়ে নেওয়া যায় এমনটা, এরকম করে আমরা ব্যবহার করতে যদি শিখি, তাহলে যিনি রোজগার করছেন তাকে আমাদের হেল্প করা হবে। নানা রকমের দৃষ্টান্ত সহকারে তিনি প্রায়ই সবাইকে বলে থাকেন। মিতব্যয়ী ব্যক্তি জীবন থেকে শুরু করে পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় উপচয়ী চলনার অভ্যাস কি করে অর্থনীতিকে উত্তরণের পথ দেখাতে পারে, সবার বোধগম্যভাবে তিনি বিশ্লেষণ করে তুলে ধরেন। তাছাড়া লাইট, পাখা পরিমিত ব্যবহার করা, পুরনো জুতো কাপড়ের সদ্ব্যবহার, বইপত্র সযত্নে রাখা, পালাক্রমে বাড়ির সদস্যদের বাজার হাটে পাঠিয়ে ওয়াকিবহাল করার উপর তিনি জোর দিতে বলেন। নিজের ব্যক্তিগত প্রয়োজনকে কিভাবে নিয়ন্ত্রিত করা যায় সে ব্যাপারে শ্রী শ্রী আচার্যদেব শ্রেষ্ঠ পরাকাষ্ঠা। ওনার শৌচাগারে এখনও ভারতীয় পদ্ধতির প্যান লাগানো আছে। তিনি শৌচকর্মে সেটাই জেনে শুনে ব্যবহার করে থাকেন। হাঁটুতে চাপ কমানোর জন্য ওনাকে অনেকেই কোমোড ব্যবহারের পরামর্শ দেওয়া সত্ত্বেও তিনি সেটাই ব্যবহার করে চলেছেন। মানে আমি ঠাকুরের কথা শুনবো, আমার জান যাই যাবে, আমি কষ্টে পড়ি, আমি রোগে থাকি, আমি ঠাকুরের নির্দেশ অমান্য করব না। আমরা সামান্য হাঁটু ব্যথার জন্য কি করি? কোমোড ব্যবহার করি, বাথরুমে লাগাই, চেষ্টা করি কোমোড ব্যবহার করবার। আচার্যদেবের শত কষ্ট সত্ত্বেও শৌচকর্মে তিনি কোমোড ব্যবহার করেন না। কেন জানেন? শুনুন। ঠাকুরের বলা দাঁড়িয়ে মলমূত্র ত্যাগ না করার নির্দেশ পালনের সাথে সাথে তার বাচনিক আরেকটি কারণ জেনে মুগ্ধ হতে হয়। সেটা হলো, কোথাও ইষ্ট কাজে গিয়ে যদি রাত্রিবাস হয় এবং সেখানে কর্মীগণ কমোড ব্যবস্থা না করতে পারেন, তাহলে কোনো রকমের অসুবিধা হবে না। ব্যাপারটা বুঝা গেল? দাঁড়িয়ে ঠাকুর মলমূত্র ত্যাগ করতে নিষেধ করেন, এই জন্য তিনি ওই কমোড ব্যবহার করেন না। এটা আচার্যদেবের একটা কারণ। দ্বিতীয় কারণ, এই যে ভারতীয় পদ্ধতির যে প্যান, এই ভারতীয় পদ্ধতির প্যানটা কিন্তু সব বাথরুমে লাগানো থাকে, সব জায়গায় আমরা ব্যবহার করতে পারি। আচার্যদেব বলছেন, যদি ইষ্টকর্মে কোথাও বাইরে যাওয়া হয় এবং আমার যদি কমোডে আমি অভ্যস্ত হয়ে যাই, সব জায়গাতে এই কমোড পাওয়া যায় না, তখন যদি ব্যবস্থা করা না যায় সেক্ষেত্রে আমি সমস্যায় পড়ব, তার জন্য আমি এই ইন্ডিয়ান প্যানটাই ব্যবহার করব। মানে এত এত চিন্তা, মানে ইষ্ট কাজ, তার লক্ষ্যটাই ওইটা। বুঝতে পেরেছেন কেমন অবস্থার মধ্যে আচার্যদেব? আরও একটা মানে কথা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, আমি বলছি।
তাহলে ঠিক একই কারণে শীতকালেও তিনি গরম জল ব্যবহারের অভ্যাস করেননি, পাছে গুরুভ্রাতাদের গরম জল ব্যবস্থা না করার জন্য মনে কষ্ট হয়। আমরা মনে করি যে আচার্যদেব হয়তো সামনে বসে আছেন, তার বসার সিটটা খুব সুন্দর, তার পায়ের তলে কত মানুষ বসে আছেন, তিনি জল বললেই তাকে জল ধরিয়ে দিচ্ছেন, আচার্যদেব মনে হয় খুব বিলাস ব্যসনে থাকেন, এটা হয়তো আমরা মনে করি, কিন্তু একদমই না। তিনি শীতকালে, আমরা যেমন শীতকালে সাধারণ মানুষগুলো গরম জল ব্যবহার করি, আমাদের বর্তমান আচার্যদেব কোনোদিন গরম জল ব্যবহারই করেননি। তিনি কি বলছেন, পাছে গুরুভ্রাতাদের গরম জল ব্যবস্থা না করার জন্য মনকষ্ট হয়। সব সময় তো সব জায়গায় সবটা হয় না। শ্রী শ্রী আচার্যদেব তার জীবন দেবতাকে ব্যক্তিত্ব ও চলনায় আপ্ত করার যে গভীর অনুশীলন নিঃশ্বাসে নিঃশ্বাসে করে থাকে না, আমরা অনায়াসে তা অনুভব করতে পারি। কখনো কখনো কথার ছলে তিনি বলেন, এই যে কাকভোরে উঠে পড়া, কাকভোর মানে সত্যিই তো ব্রাহ্ম মুহূর্তে ঠাকুরের বলা আছে ইষ্টভীতি করা, কাকভোরে উঠে পড়া, প্রাতকৃত্য সমাপনান্তে ঠাকুর বাড়ি আসা, এর চেয়ে সুখ নিদ্রায় এক সময় আমার পছন্দ ছিল, আচার্যদেব বলেন। কিন্তু যখন তুলনা করলাম ঠাকুর বড় না ঘুমটা বড়, ঠাকুরই আমার কাছে বড় হয়ে উঠলেন, আমি সহজেই ভোরে ওঠায় অভ্যস্ত হয়ে পড়লাম। কি অকপট স্বীকারোক্তি আর আচার্য সুলভ সবাইকে সচেতনকারী দৃষ্টান্ত। শেষমেশ এক মনোমুগ্ধকর দৈবী আচরণের ঘটনা তুলে ধরে আলোচনা শেষ করছি। দৈবী আচরণটা এরপর শুনুন। একদিন প্রাতকালে নিয়মিত হঠাৎ প্রাতকৃত্য সারতে শৌচাগারে বসেছেন। হঠাৎ একটা এগোতে থাকা পিঁপড়েকে দেখে হাত দিয়ে আলতো করে সরিয়ে দেওয়ার চেষ্টা করতেই ওটা প্যানে পড়ে গেল। ওনার মন ব্যথাহত হলো। মানে আচার্যদেব শৌচকর্ম করতে বসেছেন, সেই সময় একটা পিঁপড়ে এগিয়ে এলো এবং সেটা প্যানে পড়ে গেল। এরপরে আমরা কি করি, আমরা তো আমাদের কাজ সেরে জল ঢেলে উঠে চলে আসি, কিন্তু তিনি যে আচার্যদেব, তিনি আমাদের সকলের থেকে আলাদা। চকিতে মাথায় খেলে গেল, প্যানে জল পড়লেই তো পিঁপড়েটা জলে ভেসে মরে যাবে। ওই ঐশী চেতনা সমৃদ্ধ মস্তিষ্কে ভেসে উঠল ইষ্টদেবের স্বহস্ত লিখিত সত্যানুসরণের অমোঘ বাক্য, তোমার মনে যতদিন পর্যন্ত এতটুকুও ব্যথা লাগে, একটা পিপীলিকারও ব্যথা নিরাকরণের চেষ্টা করো। আজ মশা মাছি বা অন্য কোনো প্রাণী নয়, দয়ালের উল্লিখিত পিপীলিকার জীবনটাই চরম সংকটে। শ্রী শ্রী আচার্যদেব এবারে যে নিরাকরণের বাস্তব পদক্ষেপ গ্রহণ করলেন তা শুনুন। তা শুধু ওনার দ্বারাই সম্ভব। তিনি প্রাতকৃত্য না সেরেই শৌচাগার থেকে বেরিয়ে চলে এলেন। পরম দয়ালের প্রতিভুর অভূতপূর্ব ব্যথা নিরাকরণের বাস্তব আচরণের বর্ণনা সবাইকে মোহিত করুন।
শুধু শুধু কতিপয় ঘটনাকে তুলে ধরে এহেন মহাজীবনকে সম্যকভাবে ফুটিয়ে তোলার চেষ্টা একটা অপটু লেখনীর সীমিত ক্ষমতা দিয়ে শুধু দুঃসাহসী নয়, অসম্ভবও বটে। একটা মহাসাগর থেকে একটা ছোট পাত্রে আহরিত জল দিয়ে কি ওই মহাজলধির বহরকে যথার্থভাবে ঠাহর করা যায়? তবুও যখন ভাবি মিষ্টান্নের অল্প আস্বাদনেও খানিকটা মিষ্টত্ব সম্বন্ধে ধারণা গজাতে পারে, তখন আচার্যদেবের অমৃত কথা পরিবেশনের পথে খানিকটা সাহস সঞ্চয় করে এগুনো যায়। তাই পুত সান্নিধ্য ছোট বড় পণ্ডিত মূর্খ উজির ফকির আবাল বৃদ্ধ বনিতা যে কোনো মুহূর্তে আসতে পারলেই তার অনুপম ব্যক্তিত্ব, অপার গুণবেত্তা ও ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠায় চিরচেতন ঐশী সত্তার পরশ পেয়ে সবাই ধন্য ও কৃতকৃতার্থ অন্তর নিয়ে যার যার বাড়ি ফিরে যায়। ফিরে গিয়েও আবার কতদিনে তার সঙ্গ লাভ হতে পারে সেই আকুতি সবার মনে প্রতিপলে জাগ্রত থাকে। বড্ড সুন্দর এই লেখাটা। জানেন আমি কোথা থেকে পাঠ করছি? আপনাদের আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে স্বস্তি সেবক, স্বস্তি সেবক বই থেকে আমি এটা পাঠ করছি। আর এটা কি লিখেছেন জানেন? তারও নাম আমি আপনাদের বলে দিচ্ছি, স্বপন কুমার বিশ্বাস। তিনি লিখতে পারেন এইরকম। তব প্রেম অনুরাগে প্রিয়ের পরশ লাগে। আচার্যদেবের এখানে ছবি দেওয়া আছে। সত্যি আচার্যদেব তো আচার্যদেবই বটেন, এত সুন্দর মানে তার লীলা, আর তিনি এমন ঠাকুরকে কিভাবে মানতে হয়, কিভাবে তার সাথে প্রেম করতে হয়, কিভাবে তাকে ভালোবাসতে হয়, তিনি যে এত সুন্দরভাবে দেখিয়েছেন এই ঘটনার মধ্য দিয়ে আমরা বুঝতে পারি। কি সময় নষ্ট করছি আমরা বসে বসে, দিন কাল সব শেষ হয়ে যাচ্ছে, সময় নষ্ট হচ্ছে। নিজে কি খাবো, নিজে কি পরবো, নিজে কিভাবে সুখে আহ্লাদে থাকবো, কোন গাড়িটা নিজের কিনবো, কোন দামি জায়গায় যাব, মানি ব্যাগে কত টাকা আছে, এগুলোই শুধু কথা, নিজের কথা, স্বার্থের ঘানি টানছি। এক সময় ক্লান্ত আমরা হবই, তার জন্য দেরি নয়। আচার্যদেবকে অনুসরণ করুন। তিনিই ঠাকুরকে একমাত্র প্রেম করেন, আর প্রেম কিভাবে করতে হয় তিনিই দেখিয়ে দেন। তাই আজকের প্রসঙ্গটা একটু বড় হয়ে গেল, কি করব বলুন, বলতে বলতে বড় হয়ে যায়, আপনাদেরও সময়টা আমি একটু নিয়ে নিলাম। তো যাই হোক, পরের দিনে কিন্তু আসবো এরকম সত্য ঘটনার সাথে আরও, যেগুলো আপনাদের মোহিত করবে। আজ এই পর্যন্ত, জয় গুরু, জয় গুরু।